বাংলাদেশের ক্রিকেটে আজ রচিত হলো এক নতুন ইতিহাস। পারভেজ হোসেন ইমন তার প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচেই করলেন দুর্দান্ত শতরান। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ব্যাট হাতে ঝড় তোলেন বাংলাদেশের উদীয়মান তরুণ পারভেজ হোসেন ইমন। মাত্র চুয়ান্ন বলে করেন একশো রান। এই ইনিংসে ছিল পাঁচটি চার আর নয়টি বিশাল ছয়। তার এই ব্যাটিংয়ের উপর ভর করেই বাংলাদেশ তোলে একশো একানব্বই রান বিশ ওভারে। ইমনের এই শতরান শুধু তার ক্যারিয়ারের বড় মাইলফলকই নয়, বরং এটি বাংলাদেশি ক্রিকেটের জন্য একটি আশার আলো। বিশ্বকাপের আগে এমন পারফরমেন্স দলকে মানসিকভাবে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ছেলেটির মাঝে রয়েছে পরবর্তী তামিম বা সাকিবের ছাপ। পারভেজ হোসেন ইমন যেন আজ প্রমাণ করলেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিরাপদ হাতে। আপনার মতামত জানান, ইমনের এই ইনিংস দেখে আপনি কতটা ইমপ্রেসড? কমেন্ট করুন, শেয়ার করুন ভিডিওটি আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।